আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
দোরগোড়ায় লোকসভা নির্বাচন, শেষ পর্যায়ে নির্বাচনী লড়াইয়ে ব্যস্ত তৃণমূল কংগ্রেস। 22শে এপ্রিল সোমবার সকালে বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোরাবাজার কুমার হোস্টেলের মাঠ থেকে একটি বিরাট রোড শোয়ের আয়োজন করা হয়। এই পদযাত্রায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী তথা জেলা তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। এছাড়াও ছিলেন টাউন সভাপতি নাড়ুগোপাল মুখার্জি, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সহ অসংখ্য নেতা নেতৃত্বরা। অন্যদিকে সোমবার কান্দি পুরন্দরপুর এলাকা থেকে হুডখোলা গাড়িতে করে ভোটের প্রচার করলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার।
বহরমপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে 22শে এপ্রিল সোমবার সকাল 9টার সময় গোরাবাজার কুমার হোস্টেলের মাঠ থেকে একটি বিরাট রোড শো এর আয়োজন করা হয় বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। উক্ত পদযাত্রায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী তথা জেলা তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। এছাড়াও এদিনের রোড শোতে উপস্থিত ছিলেন টাউন সভাপতি নাড়ুগোপাল মুখার্জি, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সহ অসংখ্য নেতা নেতৃত্বরা। এদিন বহরমপুরের বিভিন্ন এলাকা পরিদর্শন করা হয়। অসংখ্য মানুষের উপস্থিতিতে এদিনের পদযাত্রা এক অন্য মাত্রা লাভ করে।
আজকে আমরা বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অপূর্ব সরকার, তার সমর্থনে টানা এক মাস বাবদ যে কর্মসূচি পালন করছি, লাস্ট 7 দিন আমাদের পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী গোটা বহরমপুর শহরে তৃণমূল কংগ্রেসের যে জোয়ার উঠেছে, তার যিনি অন্যতম জনক মাননীয় পরিবেশ এবং পরিবহন মন্ত্রী, জেলা অবজারভার শুভেন্দু অধিকারী মহাশয় আজকে রোড র্যালি করবে। সেই রোড র্যালিকে সাক্ষী করার জন্য বহরমপুর শহর গোটাটাই তৃণমূল কংগ্রেসে আচ্ছন্ন হয়ে পড়েছে, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আজকে ঐতিহাসিক এই ওয়ার্ড 28 নম্বর ওয়ার্ড থেকে আমরা র্যালি শুরু করব এবং 8-10টা ওয়ার্ড ক্রস করে খাগড়া নেতাজি স্ট্যাচুর সামনে আমাদের র্যালি শেষ হবে। তৃণমূল কংগ্রেসকে ভোট দিন এবং উন্নয়নের যে মুক্তি, উন্নয়নের যে স্বাদ, সেটাকে উপভোগ করুন।
অন্যদিকে সোমবার সকাল থেকে কান্দি বিধানসভা এলাকায় কান্দি পুরন্দরপুর এলাকা থেকে হুডখোলা গাড়িতে করে ভোটের প্রচার করলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার। সঙ্গে উপস্থিত ছিলেন দলীয় কর্মী ও সমর্থকেরা। অসংখ্য মানুষেরা জিপ গাড়ির সামনে এসে মালা ও পুষ্পস্তবক দিলেন প্রার্থী অপূর্ব সরকারকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।